পরিচ্ছেদ ৪, বিশ্লেষণমূলক লেখা, তথ্য ও উপাত্তের বিশ্লেষণ। সব ধরনের লেখায় তথ্য থাকে। উপাত্তে থাকা বিভিন্ন ধরনের ছক, সারণী, বিবরণের মধ্যে এসব তথ্য ও উপাত্তকে বিশ্লেষণ করা হয় যেসব লেখায়, সেগুলোকে বলা হয় বিশ্লেষণমূলক লেখা। বিশ্লেষণমূলক লেখা দুই ধরনের হয়। ১. তথ্য বিশ্লেষণমূলক লেখা। ২. উপাত্ত বিশ্লেষণমূলক লেখা। নিচে একটি তথ্য বিশ্লেষণমূলক লেখা দেখানো হলো। এটি আব্দুল আল মতির লেখা। তিনি বিজ্ঞান বিষয়ক লেখক হিসেবে পরিচিত। বিজ্ঞানের অনেক জটিল বিষয় নিয়ে তিনি সহজ করে উপস্থাপন করেছেন। তার কয়েকটি বিখ্যাত বই এসো বিজ্ঞানের রাজ্যে, আবিষ্কারের নেশায়, রহস্যের শেষ নেই ইত্যাদি। যে গল্পটি আমরা এখন দেখব সেটি হচ্ছে কীটপতঙ্গের সঙ্গে বসবাস। লিখেছেন আব্দুল আল মতি। প্রজাপতি আর মৌমাছি ফুল থেকে মধু খেতে গিয়ে ফুলে ফুলে পরাগযোগ ঘটায়। তাতেই খেতে ফসল ফলে, গাছে ফল ধরে। এসব উপকারী কীটপতঙ্গ ধ্বংস হলে কমে যায় ক্ষেতের ফসল, বাগানের ফলন। তাছাড়া পোকামাকড় খেয়ে বাঁচে অনেক পাখি আর অন্যান্য প্রাণী। কাজেই ঢালাভাবে পোকামাকড় মেরে ফেললে সঙ্গে সঙ্গে মারা পড়তে পারে এসব প্রাণী। ক্রমে ক্রমে আরও মারাত্মক একটা বিপদের কথা বিজ্ঞানীরা জানতে পেলেন। সে হলো, অনেক জাতের কীটনাশক গুণাগুণ সহজে নষ্ট হয় না। এগুলো পানির মধ্যে দিয়ে, খাবারের মধ্যে দিয়ে খুব অল্প মাত্রায় প্রাণীর দেহে বা মানুষের দেহে ঢুকে চর্বিতে বা আরও কোথাও জমে থাকতে পারে। এভাবে কীটনাশক জমে ওঠার ফলে তার বিষক্রিয়া শুধু যে নানা রকম মারাত্মক রোগ হতে পারে তাই নয়, মৃত্যুও হতে পারে। ধরা যাক কয়েক লাখ গাছের উপরে ছড়ানো হলো মাত্র ১ গ্রাম কীটনাশক। এতে পাতার উপরে কীটনাশকের পরিমাণ হলো মাত্র ১ কোটি ভাগের ১ ভাগ। তারপর ১ লাখ পোকায় খেলো এসব গাছ। পোকাদের শরীরে কীটনাশকের পরিমাণ দাঁড়ালো ১০ লাখের ১ ভাগ। এবার শখানেক পাখি খেলো এসব পোকা। পাখিদের শরীরে কীটনাশকের পরিমাণ হলো প্রতি লাখে ১ ভাগ। এবার একটি বাজ পাখি খেলো এমন একটি পাখি, তার শরীরে বিষ হলো হাজার ভাগের ১ ভাগ। দেখা গেল এভাবে বিষের কবলে অনেক নদী হ্রদের পানিতে মাছ মরে যাচ্ছে। বিষাক্ত মাছ খেয়েও নানা জাতের পাখিও মরে শেষ হয়ে যাচ্ছে। সবটা মিলিয়ে অবস্থা দাঁড়াচ্ছে এই যে, কীটনাশক ব্যবহার করার ফলে আমাদের চারিদিকে পরিবেশে মারাত্মক দূষিত হয়ে পড়েছে। তাতে শেষ পর্যন্ত মানুষেরই ক্ষতি হচ্ছে। অথচ যেসব ক্ষতিকর কীটপতঙ্গ ধ্বংস করার জন্য কীটনাশক তৈরি করা হয়েছিল, তারা দিব্যি বিষকে গা সওয়া করে নিয়ে বংশ বাড়িয়ে চলেছে।
এসব জানাজানি হওয়ার পর আজ বিজ্ঞানীরা আবার প্রাকৃতিক উপায়ে কীটপতঙ্গ দমন করার উপর জোর দিচ্ছেন। প্রাকৃতিক স্বাভাবিক ভারসাম্য বজায় থাকতে এমনিতে কীটপতঙ্গ অনেকটা দমন হয়। যেমন কাক, শালিক, চড়ুই, টুনটুনি এসব পাখি ক্ষেতের পোকামাকড় ধরে খায়। কাজেই পাখি কমে গেলে পোকামাকড়েরও সংখ্যা বাড়ে। আবার গোসাপ, ব্যাঙ, টিকটিকি এসব প্রাণী এবং অনেক পোকামাকড় ও অন্য পোকামাকড়দের ধরে খায়। গোসাপ ব্যাঙ মেরে শেষ করলে পোকামাকড়ের সংখ্যা বেড়ে ওঠে। এসব রাসায়নিক কীটনাশক যতটা সম্ভব কম ব্যবহার করে অন্যভাবে ক্ষতিকর কীটপতঙ্গ ধ্বংস করার উপরে জোর দেওয়া হচ্ছে। যেমন পাটের শুয়োপোকা আর মাজরা পোকা মারার ভালো উপায় হলো তাদের ডিম বা অল্প বয়সে কীড়া কুড়িয়ে নিয়ে আগুনে পুড়িয়ে দেওয়া। অনেক পূর্ণবয়স্ক পোকা রাতের বেলায় আলোর দিকে ছুটে আসে। এসব পোকাকে সহজে আলোর ফাঁদে ফেলে মারা যায়। এই ছিল এই গল্পটি। আর এখানে কিছু শব্দের অর্থ দেওয়া আছে। দেখো, কীড়া, কীড়া শব্দের অর্থ হচ্ছে পোকা বা কীট। কীটপতঙ্গ মানে হচ্ছে পোকামাকড়। কীটনাশক, যে বিষ দিয়ে পোকামাকড় মারা হয়। গা সওয়া মানে সহনীয়। গুণাগুণ মানে হচ্ছে কার্যকারিতা। গোসাপ মানে হচ্ছে গুইসাপ। ঢালাভাবে বা নির্বিচারে। পরাগযোগ মানে হচ্ছে পরাগরেণু যুক্ত হওয়া। বিষক্রিয়া বিশেষ কার্যকারিতা। ভারসাম্য, সামঞ্জস্য। মাজরা পোকা ধান গাছের ক্ষতিকর পোকা। শুয়োপোকা সারা গায়ে লোমযুক্ত এক ধরনের পোকা। হ্রদ এক ধরনের জলাশয়। তারপরে এটি পড়ে আমরা কি বুঝলাম, এটি নিয়ে এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া আছে। তাহলে চলো আগে আমরা এই পাঁচটা প্রশ্নের উত্তর দেখে আসি। ক নম্বর প্রশ্নটি হচ্ছে, এই রচনাটি কোন বিষয় নিয়ে লেখা? এই রচনাটি কীটপতঙ্গ ও কীটনাশকের সুফল ও কুফল নিয়ে লেখা। খ নম্বর প্রশ্নটি হচ্ছে, লেখাটির মধ্যে কি কি বিশ্লেষণ আছে? এটি উত্তর হবে, এই লেখার মধ্যে দিয়ে আমরা যে বিশ্লেষণগুলো অনুধাবন করতে পেরেছি তা নিম্নরূপ। ১. কীটপতঙ্গ বিশেষ করে মৌমাছি, প্রজাপতি দ্বারা ফুলের পরাগযোগ ঘটে। ২. ফসলে প্রয়োগকৃত কীটনাশক মানুষের দেহ এবং প্রাণীর মধ্যে বিষক্রিয়া। ৩. কীটনাশক ব্যবহারের ফলে ক্ষতিকর কীটপতঙ্গের গা সওয়া এবং বংশবিস্তার। কীটনাশক ব্যবহারে কীটপতঙ্গের সাথে পাখি ও মাছের মৃত্যু এবং পরিবেশের ব্যাপক ক্ষতি হয়। ৫. প্রাকৃতিক উপায়ে কীটপতঙ্গ ধ্বংস। এটি ছিল খ নম্বর প্রশ্নের উত্তর। গ নম্বরটি দেখো, বিবরণমূলক লেখার সাথে এই লেখাটিতে কি কি অমিল আছে?
এটি উত্তর হবে আব্দুল আল মতি রচিত কীটপতঙ্গের সাথে বসবাস একটি তথ্য বিশ্লেষণমূলক রচনা। বিবরণমূলক লেখার ক্ষেত্রে তথ্যগত মিল রয়েছে, কিন্তু আলোচ্য তথ্য বিশ্লেষণের ক্ষেত্রে পার্থক্য রয়েছে। এখানে বর্ণনা করার পাশাপাশি সিদ্ধান্ত গ্রহণ ও বিশ্লেষণ ধর্মিতার বিষয়টিও উঠে এসেছে, যা বর্ণনামূলক রচনায় দেখা যায় না। সাধারণত তথ্য বিশ্লেষণমূলক লেখা নাতি দীর্ঘ হয়। এটি হলো ক নম্বর প্রশ্নের উত্তর। ঘ নম্বরটি দেখো, তথ্যমূলক লেখার সাথে এই লেখাটির কি কি অমিল আছে? তথ্যমূলক লেখাটি সাধারণত তথ্য দ্বারা ভরপুর থাকে, সেখানে মৌলিক বিষয়ের উপরে আলোচনা থাকে। বিশ্লেষণমূলক লেখার তথ্যের বিশ্লেষণ করা হয়, আর তথ্যমূলক লেখায় বিশ্লেষণ কম থাকে। এটি হচ্ছে ঘ নম্বর প্রশ্নের উত্তর। ইউ নম্বর প্রশ্ন উত্তর দেখো, এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে? এই লেখা থেকে যে নতুন বিষয় জানতে পেরেছি তা হচ্ছে কীটনাশক ব্যবহারের ফলে মানবদেহ ও প্রাণীদেহে বিষক্রিয়ায় মারাত্মক প্রভাব পড়ে। এছাড়া কীটনাশকের বিষক্রিয়ায় পাখি ও নদীর মাছ মরে যায়। ঢালাওভাবে কীটনাশক ব্যবহার পরিবেশ ও জীবনের ভারসাম্য নষ্ট হতে পারে। তাই রাসায়নিক কীটনাশকের ব্যবহারের পরিবর্তে প্রাকৃতিক উপায়ে কীটপতঙ্গ দমন, বিশেষ করে পোকামাকড়ের ডিম ও কীড়া কুড়িয়ে আগুনে পুড়িয়ে ফেলা, পাশাপাশি আলোর ফাঁদে ফেলে পোকামাকড়কে ধ্বংস করে ফেলা। এই হচ্ছে এই পাঁচটি প্রশ্নের উত্তর।